হ্যালো মামু,
হ্যাঁ ক,
একটা কথা কইলে তো বিশ্বাস করতা না।
কি কথা?
বিশ্বাস করতা না তাহলে কয়ে কি করতাম?
গোলামের ভূত, তুই কি আমার লগে ফাইজলামি হরস?
আরে মামু শুনো না, তোমার লাগে একটা পাত্রী দেখছি।
কি দূর বেটা, আমি না বিবাহিত।
আরে অসুবিধা নাই মামু, হেই বেডিও বিবাহিত।
গোলামের ভূতে আবার ফাইজলামি হরে।
আরে মামু শুনো না,
আরে গোলামের ভূত কি হইছে?
হেই বেডি তো আমরা ভাই কাম করে,
তাইলে আমারেও লয়ে যা, আমিও কাম হরি।
সকালবেলা আহে বিকেল বেলা যা, দুই বেলা কাম করে তিন বেলা খা।
তিন বেলা খা,
আরে হো মামু, তিন বেলায় খা।
মাথার মধ্যে টুকা দিয়া গলার মধ্যে সিফা দিমু, পাছার মধ্যে লাত্তি মারিয়া গাঙ্গে নিয়ে ফালাইয়া দিমু।
গাঙ্গনে ফালাইয়া দিবা, এটা আমি মনে মনে ধরছি। একটু আগে তোমার লগে মস্করা না করছি।
গোলামের ভূত মস্করা করবি বালা কথা, তোর কথার দিনাই আগা মাথা।
কি কও তুমি আগা মাথা, আমার দিয়ন মাথা ব্যথা।
তোর যদি হয় মাথা ব্যথা, তাইলে দিয়ে আমার পুরা শরীরেই ব্যথা।
শরীর যদি ব্যথা হয় কামের বিড়ির তেল ফরাতে ডলতে হয়।
কামের বেড়ি তেল ভরা দিয়ে ডলতে হয়, এটি আবার কোন গোলামের ভূতে কয়?
আরে মামু শুনো না, আমি কোনটা কইটা বুঝলো না।
তুই একটা বাইক না, যেটে কোয়ার কইবি না।
বেডির নাম তো সুমনা, ছোট বোনের নাম রুকসানা। আমি প্রেমের প্রস্তাব দিছি, ছেলেটা কোনো মতেই বুঝতেই চায় না।
কি লাগায় রাখছো সুমনা, কি লাগায় রাখছো রুকছে না? তোর মামি তো জানতে পারে, আমারে তো আস্তায় রাখতো না।
আমি কিন্তু কয়ে দিমু, কথার মধ্যে পেঁয়াজ দিমু, আগুন একটা লাগাই দিমু।
আগুন যদি লাগায় দেয়া সে আগুন আর নিবতো না। কি লাভ তোর বাইক না, আমারে আমারে দিয়া বেদনা।
বিরিয়ানি মুগলাই কাবাব, এর বেশি আর কিছু খাইতাম না। এটা যদি খাওয়াই দেও মামির কাছে কিছু কইতাম না।
জীবন হয়ে রয়েছে তোর হারি, আর তুই আমার লগে করস বাট পারি।
বাটফারি আর বাটফারি, এই বাটফারি করি তো তোমার টেনতে কিছু খাইতারি।
তাইলে কামের বেরি লাম্বারটা দিস, কথা বার্তা কই আমনে আরা আরি।
আমার খাবারটাও পাঠাইয়া দিও তাড়াতাড়ি।